You're the light, you're the night.
চিত্রনায়িকা শবনম বুবলী ঢালিউডের স্টাইল আইকন হিসেবে আলাদা পরিচিতি রয়েছে এ অভিনেত্রীর। শুধু সিনেমা আর শাকিব খান ইস্যু নিয়েই যে আলোচনায় থাকেন বুবলী এমনও নয়, কখনো ভক্তদের মন জুড়িয়ে দেন নিজের রূপ লাবণ্য দিয়ে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। কয়েকদিন ধরেই নায়িকাকে দেখা যাচ্ছিল নিজেকে নিত্য নতুন সাজে মেলে ধরতে। তবে এবার যে লুকে আবির্ভূত হলেন বুবলী তা প্রশংসার দাবি রাখে, কারণ এবার নায়িকা নিজেকে ফুটিয়ে তুলেছেন এক রাজকীয় আবহে। ছয় নভেম্বর সন্ধ্যায় সামাজিক মাধ্যমে এক গুচ্ছ ছবি প্রকাশ করেন বুবলী, আর তাতেই ঝড় উঠল নায়িকার ভক্তদের মাঝে। ছড়িয়ে পড়া ছবিতে বুবলীকে দেখা গেছে অফ শোল্ডার সাদা ফুলেল টপ আর কালো জমকালো গাউনে, যেন একেবারে হলিউড ডিভার মতো। একদিকে ক্যামেরার দিকে লাস্যময়ী চাহনি, অন্যদিকে স্টিয়ারিংয়ে হাত রেখে এক আত্মবিশ্বাসী ভঙ্গি, সব মিলিয়ে যেন ফ্যাশনের এক জীবন্ত সিনেমা দেখিয়ে দিলেন নায়িকা। এই ফটোশুটের ক্যাপশনেও উঠে এলো তার অভিব্যক্তি। এক বাক্যে নিজের আত্মবিশ্বাস, সাফল্য আর গ্ল্যামার সবটাই তুলে ধরেছেন বুবলী। ক্যাপশনে তিনি লিখেছেন, বসের মতো লড়ো, রানীর মতো বাঁচো। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় এই তারকা। নতুন পোস্ট মানেই সেখানে ভালোবাসার বন্যা। কয়েক ঘন্টার মধ্যেই বুবলির এই ছবিগুলোতে ভরে গেছে হাজার হাজার লাইক ও মন্তব্যে। কেউ লিখেছেন এই লুক একেবারে কুইনের মতো, আবার কেউ বলেছেন এ যেন ঢালিউডের হলিউড সংস্করণ। বর্তমানে সিনেমার ব্যস্ততা না থাকলে বিভিন্ন ফটোশ্যুট কিংবা ইভেন্টে যোগ দিয়ে ব্যস্ততায় থাকছেন বুবলী। তবে এই ফটোশ্যুটকে একটি পার্লারের প্রমোশন হিসেবে কাজে লাগানো হয়েছে, যেখানে মূল মডেল হিসেবে কাজ করেছেন বুবলী।